নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড 2-তে শেষ মুহূর্তের প্রস্তুতি সারছেন Jamie Maclaren, Jason Cummings, Dimitri পেট্রাতোসরা। আগামীকাল ঘরের মাঠেই সবুজ মেরুন ব্রিগেড মুখোমুখি হবে odisha fc-র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এক প্রকার বলা চলে মোহনবাগানের জন্য এটা লিগ শিল্ড জয়ের নির্ণায়ক ম্যাচ। মোহনবাগান জিতলেই কিন্তু দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জিতবে। সেই ম্যাচের আগে অনুশীলনের প্রথম পরিবেশটা দেখলে কিন্তু মনে হতে পারে যে ইতিমধ্যেই বোধহয় mohun bagan league shield champion হয়ে গেছে, কারণ অনুশীলনের শুরুতে যে পরিমাণ ফুটবলারদের উচ্ছ্বাস এবং তাদের চিৎকারের ধ্বনি মাঠের বাইরে শোনা যাচ্ছিল, সেটা দেখে মনে হচ্ছিল যে কোনো একটা জয়োল্লাস বা কোনো একটা চ্যাম্পিয়নশিপের আনন্দ বোধহয় প্রকাশিত হচ্ছে। তবে পরে বোঝা গেল যে না, লিগ শিল্ড নির্ণায়ক ম্যাচের আগে মোহনবাগান শিবির এতটাই শান্ত, এতটাই বিচলিত এবং তারা এতটাই নিজেদের লক্ষ্যে অবিচল যে কোনো রকম চাপ যেন তাদেরকে ঘায়েল করতে পারছে না। একেবারে স্বাভাবিক মেজাজে হাসি খুশি খেলার ছলে যেভাবে অনুশীলন করেন মোহনবাগান ফুটবলাররা, আজকেও ঠিক তেমনটাই দেখা গেল। এবং আরও একটা জিনিস আপনারা সকলেই জানেন, মহাভারতের এক বিখ্যাত কাহিনী, অর্জুন চোখ বন্ধ করে লক্ষ্য ভেদ করেছিল। আজকের অনুশীলনে মোহনবাগানে কিন্তু একাধিক অর্জুন, মনে হচ্ছে তো কেন? চোখ বন্ধ করে লক্ষ্যভেদ করলেন Jason Cummings, Jamie Maclaren, Greg স্টুয়ার্টরা। প্রত্যেকের চোখ বাঁধা, বাকি ফুটবলাররা তাদেরকে নিয়ে গেলেন একটা বসানো বলের সামনে এবং সেই বলকে চোখ বাঁধা অবস্থায় ছোট গোলপোস্টের মধ্যে লক্ষ্যভেদ করতে হবে। এটাই ছিল আজকে মোহনবাগান ফুটবলারদের চ্যালেঞ্জ। অনেকেই পারলেন, অনেকেই পারলেন না। তবে এই মুহূর্তটাকে কিন্তু সকলে মিলে সম্পূর্ণ নির্যাসটুকু উপভোগ করলেন বাগান ফুটবলারের প্রত্যেকে। এবং এই কঠিন ম্যাচের আগে, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বোধহয় এই পরিবেশটাই মোহনবাগান ফুটবলারদেরকে আরও চাপমুক্ত করে দিচ্ছে। শুধু তাই নয়, এই অনুশীলন, এই ছবিটা দেখে আরও একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, কোচ jose molina যে টিম বন্ডিংয়ের উপর কতটা জোর দেন, টিম বন্ডিংয়ের উপর কতটা ভরসা করেন, সেটা কিন্তু এই ছোট অনুশীলনটা দেখে বোঝা গেল। কারণ পাঁচজন পাঁচজন করে দলে ভাগ করে দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু একজনই লক্ষ্যভেদ করলেন না, প্রত্যেকে লক্ষ্যভেদ করলেন এবং বাকি চারজন তাদেরকে সেই লক্ষ্যের কাছে পৌঁছে দিল, তাদেরকে পিছন থেকে সাহায্য করলো। অর্থাৎ যেমনটা আমরা মোহনবাগান দলে দেখতে পাই, কখনো ডিফেন্ডাররা গোল করছেন, কখনো মিডফিল্ডাররা গোল করছেন, কখনো স্ট্রাইকাররা গোল করছেন। এই যে সকলে মিলে একটা সাফল্যের দিকে এগিয়ে যাওয়া, ঠিক যেন সেই লক্ষ্যের দিকে মোহনবাগান এগিয়ে যাচ্ছে, আর মাত্র একটা ধাপ বাকি। এবং তার আগে আজকে কিন্তু শেষ মুহূর্তে চুটিয়ে অনুশীলন করছেন প্রত্যেকে।
যেভাবে আমরা প্রত্যেকটা অনুশীলন দেখি, তবে গতকালই কিন্তু মূল পরিকল্পনা প্রস্তুতি সেরে রেখেছেন বাগান কোচ। আজকে শুধু ক্যানভাসে ফাইনাল টাচ দেওয়ার পালা এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে রক্ষণ ভাগে কিন্তু আশিস রায়ের উপর ভরসা করছেন। গতকাল আমরা দেখেছিলাম যে রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাসকে প্রথম পছন্দ হিসেবে তিনি খেলাচ্ছিলেন, তবে আজকে কিন্তু দেখা গেল যে আশিস রায়কে রেখেই প্র্যাকটিস করাচ্ছেন। অন্যদিকে মাঝমাঠে আপুইয়ার সঙ্গে থাপা এবং দীপক টাংরিকে কিন্তু অল্টারনেটিভভাবে খেলানো হচ্ছে। ফলে কালকে প্রথম একাদশে কে থাকবেন সেটা হয়তো এখনই বলা যাচ্ছে না, তবে যেহেতু থাপা একটা চোট সারিয়ে ফিরছে তাই প্রথম একাদশে থাকার সম্ভাবনা কিছুটা হলেও কম। সেক্ষেত্রে হয়তো দীপক টাংরিকেই প্রথম পছন্দ হিসেবে রাখবেন এবং যেহেতু অনিরুদ্ধ থাপা সম্পূর্ণ সুস্থ তাকে হয়তো বেঞ্চে রাখা হতে পারে। অন্যদিকে আক্রমণ ভাগেও কিন্তু রদবদল করে বারবার দেখে নিচ্ছেন জেমি ম্যাকলারেনকে সামনে রেখে, কখনো গ্রেগ স্টুয়ার্ট, কখনো দিমি পেট্রাতস, কখনো jason cummings. অর্থাৎ কালকে উড়িষ্যাকে আটকানোর জন্য, উড়িষ্যাকে হারানোর জন্য শেষ পর্যন্ত কোন আক্রমণ ভাগের দিকে মলিনা যাবেন সেটা হয়তো সময়ই বলবে। অন্যদিকে অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে কিন্তু নিজেদের সেরা অস্ত্র, মোহনবাগান দলের যেটা সেরা অস্ত্র, সেই সেট পিসকে কিন্তু আরও একবার ঝালিয়ে নিলেন। কারণ এর আগেও আমরা দেখেছি যে এর আগে কেরালা ম্যাচে, এর আগে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ম্যাচে সেট পিসকে কাজে লাগিয়ে কিন্তু বারবার মোহনবাগান গোল তুলে নিয়েছে। ফলে উড়িষ্যার মতো শক্তিশালী দলকে হারানোর জন্য অবশ্যই সেট পিসকে অন্যতম অস্ত্র করতে চাইবেন jose molina. চলুন এক নজরে দেখে নেওয়া যাক মোহনবাগান অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.